প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চট্টগ্রাম স্টিল মিল বাজারে। এখানে বিশাল এক গরু বাজার বইছে। তাই অন্য অন্য বছরের তুলনায় এবছর অনেক ঝাঁকজুম হইতে আছে। তাই অন্য অন্য বছরে যে বাজারগুলো বসে তার তুলনার থেকে এখানে দশ গুণ বড় বইছে বাজার এবছর। তাই এখানে সব অঞ্চল থেকে গরু আসছে, ছোট বড় মাঝারি সাইজ সব ধরনের গরু এখানে আছে। যারা গরু কিনবেন কোরবানির জন্য তারা এখানে আসলে সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। তা আপনারা দেখতে পারেন। ভালো লাগলো আমার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এখানে সব ধরনের গরু রয়েছে, বাজারটিও দেখতে পারবেন যে কত বড় বাজার। দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে যে গরুগুলো দেখতে আছেন এগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। তা আপনারা দেখতে আছেন যে এ পাশে গরু আছে, ও পাশে গরু আছে, মানে দুই একটি গলির ভিতরে দুই সাইডে আপনার গরু বাঁধা রাখা হয়েছে। তা এখানে হাজার হাজার একটি সিরিয়ালে কমপক্ষে এক থেকে দেড় হাজার গরু হবে, যে এত গরু। তাই পুরো বাজারটি আপনি যদি ঘুরে দেখতে চান হয়তো একদিন সময় লাগবে যে এত বড় বাজারটি। আর এখানে অনেক বড় বড় ধরনের গরু উঠছে, বিশাল বিশাল সাইজের গরু। তা আপনি দেখতে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যেখানে কোন ধরনের গরু আছে বা কেমন গরু আছে। চট্টগ্রাম সিটির ভিতরে এটি বড় গরু বাজার। তাই আপনারা চাইলে এখানে আসলে সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। আর গরুগুলো দেখতেও বেশ চমৎকার, ভালোই লাগতেছে। এখানে কোনো অসৌন্দর্য কোনো গরু নেই, কোরবানির জন্য সুন্দর গরুর প্রয়োজন, তা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। চলুন সবাই ভিডিওটি দেখে আসি। এখানে যে গরুগুলো আছে এগুলো আরো তিন থেকে চার দিন আগে এখানে আনা হয়েছে। আর এখানে যে গরুর ব্যাপারীগুলো আছে তারা কোরবানির দিন পর্যন্ত থাকবে, কোরবানির দিনের সকাল পর্যন্ত এই গরুগুলো নিয়ে এখানে থাকবে। যতক্ষণে বেচা শেষ না হবে ততক্ষণে তারা গরু ফেরত নেবে না। তারা এগুলো কোরবানির প্রায় সকাল নয়টা পর্যন্ত অপেক্ষা করবে কোরবানির দিনের। তো এগুলো তারা হয়তো কম হোক বেশি হোক তারা গরু সম্পূর্ণভাবে বা আর চেষ্টা করবে যে সব গরুগুলো বিক্রি করার জন্য। একটি গরু দেখেন কেমন তামাশা করতে আছে, মানে গরুটো এইমাত্র কেনা হয়েছে, তাই এর জন্য এক ব্যাপারীর হাত থেকে, মানে যে গরুটা পালতো তার হাত থেকে যে কিনছে তার হাতে গেছে, হয়তো গরুটি মানতে আসে না, এর জন্য দেখেন বাজারের মানুষ সব একত্র হয়ে গেছে। গরুটি পাগলের মতন হয়ে গেছে। বোঝেনি তো একজনের পালা গরু আরেকজনের হাতে গেলে কীরকম হয় বা কীরকম লাগে। তাই বাজারটি এখানে আমি ঘুরে অনেকক্ষণ দেখলাম, বাজারটি বেশ আমার কাছে ভালোই লেগেছে। মনে চায় যত ঘুরি ততই ভালো লাগে। বা এখানে আপনারা দেখেন অনেক মানুষ আছে, হয়তো গল্লির ভিতরে খুব কম মানুষ, কারণ গল্লির ভিতরে বেশি মানুষ ঢুকে না, এখানে বেশি গরু তো, তাই হয়তো কেউ গরু দেখলে ভয় পায়, কেউ পায় না, এর জন্য বেশি মানুষ নাই। কিন্তু সামনে বাজারের সামনে প্রচুর পরিমাণ মানুষ রয়েছে। তা আসুন সবাই বাজারটিতে গরু কিনতে, ভালো লাগবে। এখানে দামও মোটামুটি চাহিদার ভিতরে রয়েছে।
Two six double eight.
মারহাবা জমজমাট গরু ছাগলের বাজার, ঐতিহ্যবাহী আওতার রিং রোডস্থ খালি বালির মাঠ প্রাঙ্গণে এক বিশাল জমজমাট গরু ছাগলের বাজার অনুষ্ঠিত হয়েছে।
না।
না কি এই দেখেন সব ব্যাক সাইড।
গরু নিলে লার মরণ করে বলতে হবে, যদি লার ইচ্ছা থাকে।
ফাঁকা ফাঁকা থাকবে।
এই।